Good morning and welcome back to the channel to new vlog. AAMI MOU VLOG-এ তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা এখন শুরু করলাম। এখন এসি লাগাতে চলে এসছে তাড়াতাড়ি, কালকে পরিষ্কার করে রেখে দিয়েছে, এটা লাগবে। পরিষ্কার করলে দেখো কত সুন্দর হয়ে গেছে। এই আউটার ইনার সব পরিষ্কার করেছে। ঘুমাচ্ছে। চলো দিনটা ভালো করে শুরু করি। এখন যাবো ওদের খাবারটা বসাবো। উঠেছি অনেকক্ষণ, সাড়ে আটটায় উঠে গেছি। তো ও ঘুমোক, আর মোহরও এখানে আছে। ওয়াইফাইয়ের লোকগুলোকে বলতে হবে, কারণ ওই পাইপটা দিয়ে গ্যাসে দূর বাবা, এই আউটারের যে পাইপটা আছে এসির পাইপটা, ওইটা দিয়ে আর কি ওয়াইফাইয়ের লাইনটা, কেবলের লাইন এগুলো ঢুকবে। ওর বাবা গেছে বাইরে ওকে খুলে দিতে। দেখেছো ফোন বাজছে, থাক চলো দেখতে থাকো, আসছি পরে।
এটা তিরাশি টাকা। উরি বাবা, ওইটাই তো বাড়িয়ে দিয়েছে।
ঠিকই আছে জায়গাটা,
হ্যাঁ হয়েছে, গেছে পাইপ গেছে, এসে বড়।
হ্যাঁ, খুব ভালো। তো এই মায়ের ফটোটাকে এদিকে একটু সরিয়ে গিয়ে যদি এখানেই বাবার ফটোটা লাগিয়ে দেওয়া যেত তাহলে
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, পাইপের
তাই করে দেবে।
ভালো হয় কিন্তু, তাই না? মার ফটোটাকে একদম এদিকে চাপিয়ে দিলেই তো আরামসে বাবার ফটোটা হয়ে যাবে।
ঘরের পরিস্থিতি এরকম এখানে।
কাজ দেখেছো? ঠিক এসি পুরোটা এসি দিয়ে ঢেকে দিচ্ছে।
পাইপ পুরো ঢুকে গেছে, আর কি নামার আছে? উপরে যাবো।
এই দেখো,
এই ঘরটা এখন ইউজ করা যাবে না। দেখি ভাই আমি চলে যাই,
এই চ্যানেলটাকে ভালো করে পরিষ্কার করতে হবে।
এটার উপরে থাকবে। চ্যানেলটা তুলি বা কিছু দিয়ে ঝেড়ে পরিষ্কার করতে হবে, নাহলে চ্যানেলের জানলা আটকাবে না।
হ্যাঁ, ওখানে ইয়ে করে
এই ফাটাফাটির কাজটা না খুব বাজে লাগে, কি বলবো, এত নোংরা বারে।
ওই দেখ না, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই ওই দেখ, টিভিটা দেখ, টিভিটা দেখ।
মাসিকে তাই বলেছি, মনে থাকে আজকে আমি বলে দিলাম এসি লাগবে, তখন আবার অসুস্থ বলো না। বাবা পা দেওয়া যাচ্ছে না, এই ঘরে একদম আসা যাবে না। আমার মোটামুটি এখানে রান্না অনেকটা এগিয়ে গেছে, এখন টিফিনও খাইনি। কটা বাজে ঘড়িতে? এগারোটা আটচল্লিশ, পৌনে বারোটা। এখানে সবজি দিয়ে ডাল করলাম। আর আজকে কোনো উপায় নেই, আজকে ফুলকপি ছিল, কারণ আমাদের যেটা আছে সেটা মনে হয় কালকে ওই মালবাজারের ঝড়ের জন্য, ময়নাগুড়ি ঝড় এসবের জন্য যে টর্নেডোটা এসছে তার জন্য মনে হয় বাজার বন্ধ, তাই সবজি প্রায় ছিলই না। আর পটল হ্যাঁ পটল কয়েকটা ছিল, সেটা ভালো ছিল না, পেকে পেকে গেছে। আর আমি ওই ফুলকপি নিতে হলো, ফুলকপি আমি ওকে বললাম একটু কম ফুলকপি আর আলু দিয়েই আজকে তরকারি খেয়ে নাও, কারণ আজকে এই হুজ্জুটি চলছে, এখন আমার বাজার যাওয়া বা দোকান থেকে আনা সম্ভব না। আর তাড়াতাড়ি না রান্না না করলে না ঘরদোর ঠিকঠাক করতে হবে, ওটা পসিবল না। অনেক কিছুই হয়ে গেছে, যেমন ডাল, এদিকে কুমড়ো ভাজা, আর আমরা রুটি আলু ভাজা খাবো বলে আলু ভাজা, এখানে আলু ভাজা হয়ে গেছে। পুরো রান্নাঘর ছেটানো অবস্থা। দুটো করে রুটি করে নিয়েছি, এখানে আছে এই যে রুটি আর আলু পেঁপে দিয়ে তরকারি করেছি একটা, ঢাকনা দিয়ে রাখি। এইগুলো ফুলকপি কাটা আছে, ওইগুলো সব করবো। আর নিম পাতা নিয়েছি আজকে, অনেকদিন পরে পেয়েছি, ভালো পাইনি তবু নিম পাতাটা আমার জন্য করে রাখবো। চলো খাওয়া দাওয়াটা করি। তো স্নান করা হয়ে গেছে, কাজকর্ম সব সেরে নিলাম। এখন Mammam পড়তে বসেছে। আর এই যে এখন ওইদিকে ঠেলবো না, বিছানাটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে রাখলাম। মেঝের অবস্থা এখানে এই খুব বাজে পরিস্থিতি, আর এখানে তো দেখতেই পাচ্ছ, এই যে লেগে গেল। তো এই হলো ব্যাপার। এখন মোহর ঘুমোচ্ছে, পা দেওয়া যাচ্ছে না। এখানে মেশিনে কাপড় ধুতে বসিয়েছি, এত জল পড়ছে না, সেটার আজকে টাইম ছিল না, নাহলে আজকে ঠিক করে দিত। আর এখানে সবজি পাতি কেটেছি, ছেটানো আছে। এখানে ফুলকপিটাও হয়ে গেল। আর এখানে বাচ্চাদের ভাতটা একটু পাতলা করতে বসিয়েছি, নাহলে ওরা না সলিড হলে খেতে চায় না, অত বেশি শক্ত হলে। এই যে ফুলকপি আলুর তরকারি হয়ে গেছে। আর বাকি আলু ভাজা, কুমড়ো ভাজা আর পেঁপের তরকারি এগুলো তো দেখেইছো, ডালও করেছি। এখন যাবো মোড়ের পাশে ব্লগ এডিট করবো বসে বসে। আর এদিকে Mammam পড়ে উঠলে তারপরে দুজনকে এই যে খিচুড়িটা একটু খাওয়াবো। খিচুড়ি সকালে যেটা করেছি ওইটাই আছে, ওটা টাইট হয়ে গেছিলো, তাই এটা একটু গরম জল দিয়ে পাতলা করে সিটি মেরে নিচ্ছি। একটু নুন মিষ্টি দিয়ে দিলাম, তাতে টেস্টটা ভালো এনহ্যান্স হবে, নাহলে বেশ স্বাদ লাগে। এমনিতেই তো ওরা সেদ্ধ খাবার দিই বেশিরভাগই, কারণ ওরা দানা খাবার খেতে প্রচুর টাইম লাগায়, আর আমার না ধৈর্য কুলায় না অত।
হয়ে গেছে। চলো যাই, মাসি এলে এখন আমি বাবা একটু রোগকে, এই যে আঙুর খাইনি, আঙুর খাচ্ছি এক দুটো, আমার তো পছন্দের ফল না আঙুর। এখন আমাদের বারান্দায় অনেকখানি আউটারটা এদিকে ছিল, আউটারটা সরে যাওয়ার জন্য এখন এখানটা প্রচুর জায়গা হয়ে গেছে, বারান্দাটাও ব্যালকনিটাও অনেকটা বড় হয়ে গেছে। আমি এখন বসে আছি, এই কোনাটাই ছিল, তো এখানে দুটো চেয়ারও রাখা যাচ্ছে। তো আমি এখন বসে আছি এখানটায়, মোহর এখানটা একটু খেলছে খেলুক, আর ওর বাবা এলো খেতে, খেতে দিয়ে দিয়েছি। আর ওর ও উঠে গিয়েছিল মোহর, তাই মোহরকেও সে সময় খাইয়ে নিলাম একেবারে। আমি তো আগেই খেয়ে নিলাম। আমি আজকে, ও তোমাদের বলিনি, আমি আজকে খিদে পেয়েছিল সাড়ে চারটে নাগাদ, আগেই খেয়ে নিয়েছি। ওর বাবা এলো সাড়ে পাঁচটায়। আমার নিম পাতা ভাজা, আলু ভাজা, একটু লাস্টে একটা কুমড়ো ভাজা আলু ভাজা দিয়ে খেলাম। বাট এত ভালো লাগে আমার নিম পাতা খেতে। নিম পাতা আমি খেতাম না, আমার শ্বশুরবাড়িতে শ্বশুর শাশুড়ির কাছে নিম পাতা খাওয়া শুরু। আমি আগে একটুও তেতো খেতাম না, বাট এখন এত ভালো লাগে যে একেবারে সুন্দর খেয়ে, মানে খেয়ে তৃপ্তি লাগে। ওই জন্যেই এত একটু তরকারিও খাওয়া হয়নি, ডালও খাইনি, এগুলো রাতে খাবো। আর ওয়েদারটা এত এই সময়টা ভালো লাগছে, হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। ঘরটা পরিষ্কার করে না মাসি পরিষ্কার করে মুছেছে, আমিও বিছানাটা ঠিক করলাম। মানে এখন মানে তাকানো যাচ্ছে, যা হয়েছিল না মাথাটা পুরো মনে হচ্ছিল বাবা পারছি না, কখন ঠিক হবে। এখানটা এখন ঘরটা পুরোপুরি ঠিক হয়ে গেছে। মেঝেটা পরিষ্কার লাগলেই আমার ঘরটা মনে হয় পরিষ্কার হয়ে গেছে। আর দেয়ালগুলো তো নষ্ট করেইছে, আর কি বলবো তোমাদের। এই দেখো বিছানা সেট করে দিয়েছি যেখানে ছিল, এই যে, আর এই যে এই স্পেসটা ব্যবহার হতে পারছে। খেলনার ব্যাগগুলো ওর বাবা বলছে সরিয়ে দেবে। আবার কি লাগবে তোর জামা কাপড়ে আর পোষাবে না জানিস তো, হাজার ঘন্টা জামা কাপড় এই নীল জামাটার তালে আছে, দেখবে পারবে এক্ষুনি। কি একটা তো পরেইছি, চলে এসো, চলো চলো চলো, সুন্দর লাগছে জামাটা। গরমে এসো হাপুর চুপুর জামা পরে না, এসো তো, এসো আমি আর তুমি বসি, চলো। রসগোল্লা একটা জিনিস পেয়েছি, সুন্দর জিনিস এনেছে ওর বাবা, দিয়ে গেল। মামা এখনো জানে না। মামা তোমার জন্য একটা জিনিস আনা হয়েছে,
কি একটা বাস
এই দেখো স্কুল ব্যাগ, বার করো বার করো।
I can buy.
Wow, সুন্দর হয়েছে, কেমন হয়েছে?
How much is it?
আবার how much দেখতে হয় না, তুমি ব্যাগটা দেখো, how much দেখা তোমার নয়। দাও দাও, don't don't do that. তুমি ব্যাগটা দেখো, ট্যাগটা দেখতে হবে না। No, this is bad manner. বাবা এনে দিয়েছে, how much সেটা তোমার দেখার দরকার নেই। হ্যাঁ, তোমার পছন্দ হয়েছে তো? তোমার পছন্দ হয়েছে? It is good. Happy হয়েছে তুমি? এবার ভালো করে পড়াশোনা করতে হবে, হ্যাঁ, ওকে। দেখো বাবা নতুন ক্লাসে নতুন ব্যাগ কিনে দিল, সুন্দর হয়েছে না? সুন্দর হয়েছে, নোংরা হবে না।
More. নষ্ট করো না।
না, আমি সরিয়ে দেবো। আ কেমন হয়েছে?
ভালো।
করো। ভালো হয়েছে? পছন্দ হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, জিনিসটা পছন্দ হওয়া নিয়ে ব্যাপার। How much এটা জানার বয়স এখনো হয়নি। যখন তুমি নিজে আর্ন করবে তখন জিজ্ঞেস করবে যে how much, ঠিক আছে? যখন তুমি নিজে আর্ন করবে তখন জিজ্ঞেস করতে হয়, বড় হলে।
Is it for sale?
হ্যাঁ, it is for school bag. এবারে বাবা শক্তপোক্ত একটা ভালো স্কুল ব্যাগ এনে দিয়েছে। তোমার এটা তোমার হাইটের সমান, তোমার সাইজের সমান এটা। তুমি এটা নিয়ে কি করবে? তুমি এখন ছোট ব্যাগ, এই না, বাবা বকা দেবে।
Sorry, Mohan. Your
তোমার জন্য ছোট ব্যাগ এনে দেওয়া হবে স্কুলে ঢুকলে। ও এটা পড়বে, দেখেছ?
it will be too young.
কি করতে চেপেছিস? হ্যাঁ, এসিটা পারবি? তাহলে ওদের লাগাতে বলতে লাভ কেন? তা তুই তো করতে পারতিস। মানে তোর না চিন্তাধারাগুলো স্বাভাবিক না, অস্বাভাবিক টাইপের। এখানে ভোতা পেন্সিল নিয়েছে, আর কোথায় দাগ করা যাবে দেখছে। আর দি এই দাগের জন্য আমি তোর বাবার কাছে গাল খেয়ে মরছি সবসময়। আর গাল আমি তোমাকে দাগ করতে দিই। এটা হলো Mammam এর জামা, আমি হপস্কচকের থেকে কিনেছিলাম, এর সাথে হাফ প্যান্ট ছিল সাদা। তো এখন Mammam এর ছোট হয়ে গেছে, তাই বুনু পরছে, তাই তো মাম্মাম?
আমি ছোট নয়, আমি বড়।
হ্যাঁ, তাই জন্যই তো তোমার ছোট হয়ে যাওয়া জামাগুলো বুনু পরে। এটা আমার খুব ফেভারিট জামা ছিল।
আমার জামা।
হ্যাঁ, তো কী হয়েছে, তোমার বুনুই না পরছে, তাতে তোমার কি তোমার কি হচ্ছে? তোমার হচ্ছে কি হচ্ছে কি? ইয়েস অর নো? তো তো তুমি শেয়ার করবে না বুনুকে? তোমার যেটা হচ্ছে না সেটাই তো ওকে পড়ছে না, এমন তো না যেটা তুমি পড়ছো সেটা পড়ছে। আর যদি সেটাও পড়ে কি এসে যাবে? জানো, যে জিনিসপত্র বেশি শেয়ার করে তার জিনিসপত্র বেশি হয়, গড তাকে অনেক ব্লেস করে, জানো?
শুনছো আমার কথাগুলো?
হ্যাঁ।
নাও ভালো করে টেবিলগুলো লেখো সুন্দর করে। টই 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 আমার মোহর পাখি কই, টই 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 মোহর পাখি কই,
দিদিমণি তো।
টই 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 টই। পাখি খাঁচা থেকে পালালো।
দিদিমণি তো।
মেজাজটা এত গরম হয়ে যায় না বাড়িতে, ঘর ঘড়িতে বাজে এগারোটা পঁচিশ, ব্যাগ দিল যখন তখনই আমাকে দুধটা এনে দিতে পারে। বাচ্চারা রাতে দুধ কর্নফ্লেক্স খায়, তোমরা দেখেছো বাইরে গিয়েছিলাম তখন, তখনও সেটা এখনো পর্যন্ত সে আনতে পারলো না। এবার Mammam বলছে খিদে পেয়েছে, তখন যথারীতি বাড়ি এলে একটা কর্কশ কথা আমার উপর শুনতে পায়।
কমপ্লেক্স কি খাবো?
বাবা আসবে তারপরে। এত এত মিসম্যানেজমেন্ট না এই ব্যাপারটা, দুধ রেখে খাওয়া যায় না, তাই প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন বা আগের দিন রাত্রে রাখলেই হয়। ও সকালবেলায় বলে আমার কাজটাকে আমাকে বেরোতে দিতে চায় না, তখন বলে যে তোমার দেরি হবে, কারণ আমার অন্য অন্য জিনিসগুলো মনে পড়ে, এটা ওটা সেগুলো আনতে হয়। আর সাথে রাতে ওরও যখন দেরি হবে তখনও বলবে যে আমি কি বাইরে কাজ করছি না, আমি তাহলে কি করছি, এই সমস্ত বলে। আমার না মাথাটা গরম বা এরপরে আসবে দুধ, সেই দুধ জাল হবে, তারপরে আমার মেয়েরা খাবে। মানে কি মিসম্যানেজমেন্ট বলো, এইগুলো না আমার একদম ভালো লাগে না। আর বলতে গেলে অসুবিধা, আর বলবে যে বাচ্চাদের রেখে, বাচ্চাদের না রেখে আমি কি বাচ্চাদের নিয়ে যাব জিনিসপত্র আনতে? একটু বেশিতে যেতে হয়, যেহেতু রোদ পড়েছে দিনের বেলার মধ্যে মোরকে আমি নিয়েও যেতে চাই না। আমার না কিছু ভালো লাগে না এই ব্যাপারটা নিয়ে। আমি কবে থেকে ওকে বলছি যে আমাকে আগে এনে দিয়ে যাও, এই দিকেও আনতে জানে। এই জিনিসপত্র যার বরেরা এনে দেয় না বাড়িতে ঠিক মতো করে, মানে এনে দেয় না মানে অন্য কোনো কারণে না, যে ল্যাথার্জি করে এনে দেয় না, তাদের না কি যে দুর্ভোগ তার নাই ঠিক। আর আমি বাইরেতে কমফোর্টেবল, বাট আমি রোদের জন্য বাচ্চাদেরকে নিয়ে যেতে চাই না। কেন নিয়ে যাবো বলো তো, এই রোদের মধ্যে গরমে মেয়ে মানে বড়রাই অস্থির হয়ে যাচ্ছে। এটা ক্লিন করে রাখলাম, চাদর চেঞ্জ করলাম, তো ওরা খেলে দিয়ে শুতে পারবে। কালকে সকালে আবার গ্যাংটক বেরোনো আছে, না প্যাকিং হয়েছে না ছাতার মাথা কিছু হয়েছে। বললাম তো মার্কার পেন এনে দিতে, চতুর্দিক থেকে আমি ঝামেলায়। মার্কার পেন আমি হায়দ্রাপাড়া এইদিকে পাবো না, না হয় সংহতি মোড় যেতে হবে, না হলে দূর বাবা এখানে পাবো না, হায়দ্রাপাড়া যেতে হবে, না হলে সংহতি মোড়। তো সেটা আমাকে টোটো ভাড়া করে যেতে হবে। আর তাছাড়া ওই এনে পরে এতগুলো বই খাতার মধ্যে নামটা, রোল নাম্বার বাদ দিয়ে সবই লেখা হবে, সাবজেক্টের নাম, ক্লাস আর সেকশনেও লেখা যাবে নাম। তো সেইগুলো আনার কোনো ব্যাপার নাই। একটা মার্কার পেন দশ টাকা দাম, যেতে আসতে কত দোকানই পড়ে, সেটা আনারও টাইম নেই। কি বলবো বলো দেখি, চলো পরে বলছি। সাড়ে বারোটা এখন খাওয়া খাওয়া দাওয়া করতে রাতে বসে পড়লাম। Mammam শুয়েছে, মোহ যথারীতি আমি না শুলে শোয় না জানোই তো, ও শোয়নি। ফ্যানের জন্য এখন গ্রীষ্মকাল পড়েছে, দেখবে সব জায়গায় এখন সবটাই আর কি শুনতে একটু অসুবিধা হবে। শীতকালে ব্লগিং ভালো হয়, কারণ যেহেতু নয়েজটা কম আসে। তো খেতে বসে পড়েছি, চলো খেয়ে নিই। একই সকালে যাচ্ছি, এই যে ডাল আলু ভাজা, ফুলকপি আর পেঁপের তরকারি। এই যে তো চলো খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করে আর আসা হয় না। চলো এখানেই তাহলে গুড নাইটটা করে দিই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আসছি আবার কালকে একটা সুন্দর ভালো ব্লগ নিয়ে। আমরা সবাই শুয়ে পড়েছি আর তুই এরকম করে বেড়া। ওই দিক থেকে কে খাটে ওঠে রে? হ্যাঁ।